আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের হাউজে একটা গার্মেন্টসের বক্সার ইন হাউস হয়েছে। সো বক্সারটা হচ্ছে আপনার তিন পিস করে এরকম প্যাক করা থাকবে। সো আপনারা যারা কাস্টমারদের কাছে সেল করবেন, আপনারা কিন্তু এরকম তিন পিস করে প্যাকেজ আকারে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট এবং ফিনিশিং কোয়ালিটি ফেব্রিক্স খুবই হাই কোয়ালিটি। আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন যে এটা ফেব্রিক্স কোয়ালিটি কতটুকু হাই টু হাই কোয়ালিটি হবে। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হচ্ছে দেশের বাইরে শিপমেন্ট হয়। শিপমেন্টের পরে কিছু প্রোডাক্ট ছিল, আমরা সেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। সো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা সর্বনিম্ন একশো পিস করে নিতে পারবেন, এরকম বিভিন্ন কালার। তো অলমোস্ট হচ্ছে আমাদের কাছে এটা প্রায় বারোটা প্লাস কালার আছে। আপনারা যখন প্রোডাক্টগুলো অর্ডার করবেন তখন সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটা সাইজ হচ্ছে স্মল থেকে আপনার এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো এবং প্রত্যেকটাই অনেকগুলো কালার থাকবে। ধরেন একটা প্রোডাক্টে কিন্তু আপনার তিনটা করে এরকম প্যাক করা, তিনটা তিন কালারের থাকবে। সো এরকম হচ্ছে সুপার ইনটেক পেয়ে যাবেন। আপনারা যারা ঈদ উপলক্ষে এই বক্সারগুলো নিতে চাচ্ছেন শোরুমের জন্য, সো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। চাইলে হচ্ছে সরাসরি আমাদের অফিসে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। সো রিভিউটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।